সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হৃদয় আয়না পেজ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বগুড়া সারিয়াকান্দি কামালপুর ইউনিয়নে কড়িতলা হাট। এখন অল্প বৃষ্টির কারণে এই হাটে অনেক পানি ভিজে যায়। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এই হাটে আসে ব্যবসা করতে। আসেই দেখে যে যদি বৃষ্টি হয়ে যায় তবুও পানি ভেজে যায়। এই হাটে পাবেন বাঁশের তৈরি হোচা, টোপা, পলই, খালই, হাঁস, মুগরি, কবুতর। কবুতরের বিখ্যাত এই হাটটি, কামালপুরের বিখ্যাত হাটটি কিন্তু এখন বৃষ্টি আসলে পানিতে ভেসে ওঠে। আপনারা এই হাটে আসলে দেখতে পাবেন চতুর্পাশে স্কুল, স্কুলের ফিল্ডের ভিতরে এই হাটটি লাগে। এই হাটে আরও পাবেন কাঠের তৈরি খাট, পালং এবং দরজা, জানালা সহ শোকেস এবং এই হাটে কিন্তু বিছুনও ওঠে।